সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউয়ের খোসা দিয়ে কিভাবে মুচমুচে পাকোড়া তৈরি করবেন ওই রেসিপি। এভাবে লাউয়ের খোসা দিয়ে মুচমুচে পাকোড়া তৈরি করে বিকালে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। ফ্যামিলি ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। লাউয়ের খোসা দিয়ে পাকোড়া তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার জার। ব্লেন্ডার জারে আমি লাউয়ের খোসা আর সাদা অংশটাকে দিয়ে দেব। এরপর দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এরপর পানিটা দিয়ে আমি লাউয়ের খোসার একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর পেস্টটাকে মিক্সিং বলে নিয়ে নেব। এরপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ আলু কুচি। এরপর দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দেব 8-10টার মতো রসুনের কোয়া কুচি করে। দিয়ে দেব 7-8টার মতো চপ করা মরিচ। দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি। এরপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। এরপর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে দেব 1 স্পুন পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দেব 1 স্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। এখানে আলাদা করে কোনো পানি দেওয়া লাগবে না, যেহেতু আমি লাউয়ের খোসাটাকে একটু পানি দিয়ে ব্লেন্ড করেছি। দেখতে পাচ্ছেন লাউয়ের খোসাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব একটা ডিম, যাতে পাকোড়াটা একদম ফুলকো ফুলকো আর মুচমুচে হয়। এরপর আমি ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব।
দেখতে পাচ্ছেন আমি ডিমটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি এটাকে একপাশে রেখে চলে যাব চুলায়। এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা চামচের সাহায্যে পাকোড়া শেপ করে আমি ব্যাটারগুলোকে দিয়ে দেব। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম থেকেও কম আঁচে রেখেছি। দেখতে পাচ্ছেন আমি পাকোড়ার এক পিঠ একটু লালচে টাইপ করে ভেজে নিয়েছি। এরপর অপর পিঠ উল্টিয়ে দিয়ে অপর পিঠও লালচে টাইপ করে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দু পিঠই আমি লালচে টাইপ করে আর মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা স্ট্রেনারের সাহায্যে পাকোড়াগুলোকে উঠিয়ে একটা প্লেটে নিয়ে নেব। এই একই নিয়মে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নেব। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে এভাবে লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে পাকোড়া তৈরি করে দেখবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আমার ফ্যামিলির ছোট বড় সবাই তো খুবই পছন্দ করেছে। তো ভিউয়ার্স দেখলেন তো কত সহজে লাউয়ের খোসা দিয়ে একদম লোভনীয় আর মুচমুচে পাকোড়া তৈরি করা যায়। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।